Balurghat Lok Sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে বালুরঘাটে এলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং স্থানীয় বিধায়ক কিশোর বর্মন। বুধবার দুপুরে মুখ্যমন্ত্রী বালুরঘাট বিমানবন্দরে হেলিকপ্টারে অবতরণ করেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ও বিধায়ক কিশোর বর্মাকে বরণ করে নেন বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক কুমার লাহিড়ী। এদিন বালুরঘাটে এসে সাংবাদিকদের মুখোমুখি হন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সেখানে তিনি পশ্চিমবঙ্গে বিজেপি লোকসভায় ফলাফল নিয়ে সন্তোষ প্রকাশ করেন। গতবারের লোকসভা নির্বাচনের তুলনায় এবছর পশ্চিমবঙ্গের বিজেপি আসন আরও বাড়বে বলে আশা প্রকাশ করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়া তিনি আরও বলেন, নির্বাচনের একটি আনন্দের উৎসব। পশ্চিমবঙ্গে হিংসার রাজনীতি চলে আসছে বাম আমল থেকে। Bureau report, Royal Bangla T V.
কিছু করবেন না, দাঁড়ান, লাইনে পাশে দাঁড়ান।
আমাদের দুই
ये हमारा एम एल ए साहब है, किशोर को तो जानते हो, इनको परिचय कराने का जरूरत नहीं है।
দাদা বুধরাই টুডু আমাদের বিধায়ক, উনি সত্যেন রায় বিধায়ক, ওদের দেখাতে চেনেন আপনি।
তো এক তো আমাদের মানে খুবই ভালো লাগছে এখানে আসার কারণে, কারণ আমাদের পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির যিনি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহোদয়ের আজকে এখানে নমিনেশন সাবমিট হবে। তো এর মধ্যে আমি পার্টিসিপেট করার জন্য উনি বললেন আসার জন্য, তো আমি ওনার সেই ইনভাইটেশন আমি না করতে পারিনি, তো আমি আসলাম এবং আজকে আমরা নমিনেশন দেব, এটা দ্বিতীয় পর্যায়ের নমিনেশন। তো আমি তো নিশ্চিত যে আগামী দিন তো ওয়েস্ট বেঙ্গলের চেহারা পাল্টে যাবে, আমি এতটুকু বলতে পারি। এবং এই নমিনেশনের পরে যে রেজাল্ট বেরোবে এই লোকসভার পশ্চিমবাংলার, পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে আগামী দিন সেটার কিন্তু রাস্তা খুঁজে পাবে, সেটা আমি বলতে পারি। গত বছর আমরা গত ইলেকশনে লোকসভার ফোর্টি টু সিট এখানে আসন সংখ্যা, তার মধ্যে আঠারোটা ভারতীয় জনতা পার্টি পেয়েছে। এবার মাননীয় আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে কাজ করছেন, সারা ভারতবর্ষ রামময় হয়েছে। আমি নিশ্চিত যে কোথায় যাবে, যেটা থ্রি হান্ড্রেড সেভেন্টির যে টার্গেট শুধু ভারতীয় জনতা পার্টি এবং আমাদের অ্যালাইড যে পার্টনার আছে তাদেরকে নিয়ে ফোর হান্ড্রেডের উপর, সেটা সেই টার্গেটের উপরেই যাবে আশা করি আমি। এবং পশ্চিমবঙ্গে এটা খুব দরকার, কারণ পশ্চিমবঙ্গ আগে আমরা বলতাম Bengal, what Bengal thinks today India thinks tomorrow, সেটা হতে যাচ্ছে, আমি এতটুকু বলে দিই। এগুলো তো অ্যাকচুয়ালি বিকৃতি সম্পন্ন এক ধরনের মানে রাজনীতি এতদিন ধরে চলে এসছে, এটা এরকম ছিল না পশ্চিমবঙ্গে, এটা ছিল না।
তো এই ধরনের যেটা কমিউনিস্টদের শাসনকালে সেটা হয়েছে চৌত্রিশ বছর, এরপরে আবার তৃণমূলের শাসনকালে একই ঘটনা, মানে কার্বন কপি, বরং আর একটু বেশিই বলা যায়। তো এটা তো হওয়া উচিত নয়। ত্রিপুরাতে যান আপনি, দেখবেন ওখানে মানে বিজেপি বলুন, সেই কংগ্রেস বলুন, সিপিএম বলুন, সবার যে আপনার যে ফ্ল্যাগ পথপথ করে উঠছে, কেউ কোথাও কোনো রকম কোনো সমস্যা নেই ওখানে, এত সুন্দরভাবে। আরে এটা তো একটা নির্বাচন, নির্বাচনকে উৎসবের মেজাজে নিলে ভালো হয়। আর আমার তো রেজাল্ট খুবই ভালো হবে, নিশ্চিন্ত।